তো বন্ধুরা সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে নাতি নাতিন মেয়ে বাসায় চলে যাব। তো অনেক দিন রইল আর কি, অনেক দিন থাকনে আমাকে খুবই মনটা খুব ভালো আসলো, আনন্দ ফুর্তি করলাম। যাইব দেখে আর কি খুবই খারাপ লাগে। যাই কল যার যার সংসার তার তার তো বোঝা খাইতেই হবে, যাইতে হইব, পরের বাড়ি পরের ঘর করতেই হবে। তো এটা হলো দুনিয়ার নীতি। তো তুমি কি করবান সহন?
আমি রান্না করবো নেই বাবা, তুমি তো
এই যে ঈশানরা যাইব গা, ঈশানের দিদি মনটা একটু খারাপ, রান্না করে
রান্না করবো ঈশান কই যাবে? তাই আর কি করলা ভাজি আর একটা তরকারি, পাট শাক ভাজা।
অনেক করলা ভাজি করতেছে।
কৃষ্ণ সারা স্নান করে দিছে একটু।
এই যে মাছ সাজনা দিলেন মানে।
ও এই সিজনে তো সাজনা তরকারি ভালো লাগে।
দাদু, এই যে দাদু তুমি থাকো, তুমি থাকো, ওরে বাইরে থাকো না, না থাকো না।
যাও গা যাও গা, থাকুন না না,
তোমার দিদিনিকে তোমার দিদিনিকে পরান পড়বো না,
পরান করবো না, পরান করবো না।
পরান পড়বো না যে দিদিরে
আমার নিয়ে মায়া না না তোমার ঈশান।
আমি দাদুকে মারবো।
ও দাদুকে মারবা, যাইবা দেখে দাদুকে মারবা।
দাদুকে মারবা, যে দাদুরও মেরে নে। এতে রান্না বান্না করতেছে আর কি, দেখতে পাচ্ছেন। তো আজকে প্রথম থেকে আর কি রান্না বান্নার শুরুটা দেখাইতে পারি নাই, বললাম যে সবার একটু মনটা খারাপ খারাপই, অনেকদিন হয়ে আইছে।
আইসো
দিদির একটু আদর করো।
আবার আইসো, আম খাই আইসে ঈশান। একটু মাছগুলো মেখে চেখে দিয়ে দিছি। আজকে আবার ঈশানটা জৈব দিকে একটু তাড়াহুড়া আছে আর কি, সময় কম, পুরোটা আর কি রান্না বান্নাও দেখাইতে পারুম না, হালকা পাতলা কিছু দেখামো।
মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই জায়গা থেকে দুই পিস আবার এখানে নিয়ে রেখে দিছি। ঈশান আবার তরকারিতে দিলে বাবা বেশি খাইতে চায় না আর কি।
ওটা কি মাছ টাকা হইলো পরে
হ্যাঁ, পরে থেকে নিয়ে লাভ দিল। এই সবজিগুলো দিয়ে দিই, হলুদ মরিচ সব কিছু দিয়ে দিই।
সাজনা, আলু, বেগুন,
হুম, পাঁচ মিশালি সবজি দিয়ে তরকারি দিয়ে। আজকে তো খাওয়া দাওয়াটা সমানে দুপুরবেলায় খেয়ে শেষ করুন। আবার আর কি চলে যাব, এই যে করবো, একটু দিয়ে দিই, একটু বাড়তি বাড়তি তো।
উস্তা ভাজি আছে, করলা আর কি, ভেন্ডি ভাজি, শাক ভাজি, এগুলো কমপ্লিট হয়ে গেছে গা। রান্না হয়েছে, অনেক তরকারিটা রয়েছে আর সব কিছু হয়ে গেছে।
রাতে এত গরম পড়ছিল, কারেন্ট ছিল না, খুবই কষ্ট।
ঈশান বাবু কি করে তুমি ফিল্ম বানাইছা?
এখন গ্রামে বাবা আসলে যে কোনো জায়গায় থেকে গরমের কারণে এত খারাপ হয়ে গেছে।
ঈশান বাবু, ঈশান বাবু কোন যাবে? ঢাকা যাবে না? দেখি ওটা গাড়ি কি করবা দেখি, দেখি গাড়ি চালাচ্ছে দেখি। আরে দিদি শুনে যাও, শুনে যাও। এই যে ঈশান বাবু গাড়িতে খেলতেছে। ঈশান বাবু বড় দুষ্ট না? ঈশান কি দুষ্ট আর শক্তিমান না? ঈশান তুমি শক্তিমান না দাদু? হ্যাঁ দাদু। তরকারি হয়ে গেছে, নামে নিব। ছোট্ট গাছে কি সুন্দর আম হয়েছে, বেতলের মতো হয়েছে। এই আমগুলো খাইতেও স্বাদ আছে, অনেক বড় বড় আম হয়। এরম দু একটা গাছ হলেই খেয়ে ফুরিয়ে পারবো না।
এই যে পাশে আরো আম খুব সুন্দর সুন্দর পেঁপে পেকে রয়েছে, ফল ধরছে। এদিকে সবগুলো পাকবো, মাথা না থাকলেও যে গুড়ের থেকে রসটা না, রসে আর কি পেঁপে সব তাজা থাকে। পাশে ঘাস বুনছে গরুর জন্য, গরুর খাদ্য আর কি। এবার আবার গরু <clears throat> রাখিয়ে দিছে, অনেক গরু পালে, তার জন্য জমিতে ঘাস বুনে। ঘাসগুলো খুবই সুন্দর। এই ঘাস না থাকলে গরুর খাওয়ান ইয়ে হইতো, অভাব হইতো আর কি। এই এই ঘাসে থাকনে আর কি গরুর খাদ্যটা অভাব নেই। এই ঘাস খাওয়াইয়ে আর কিছু কিছু ভুসি খাওয়াইলে আর কি গরুটা বেঁচে বাঁচে আর কি, গরুও ভালো হয়। মানে গরুর ঘাসটা খুবই খুব খুব সুন্দর ঘাস এটা। আর এই জায়গায় যাচ্ছে ভুট্টা, এই যে ভুট্টা বুনে দিছে। ইমরান একটা পাখি নিয়েছে, এটা কি পাখি রে,
যে সে কি প্রতিদিন আমার কাছে আহে।
কোন থেকে আইছে
জাম গাছে থাকে।
এটা? মানে ই রে কাঠকুটালি না হিনে না।
না কাট করে না, হলুদ পাবে।
পাখিটা খুব সুন্দর। এই যে এই যে ইমরানে ইমরানে একটু পাখিরে ভালোবাসে দেখে ইমরানের কাছে পাখি আসে।
তাই বাসায় দিয়া নাকি।
হয় ই করিস না, বাসায় দেখা ওই বাচ্চাটা আবার ই খাইবে না, খাওয়াইবে না, মাই খাওয়াইবে না। ঈশান বাবু কি খেলো তুমি? গাড়ি গাড়ি না?
খুব গরম, কারেন্ট নেই, সবাই গরমে অস্থির।
এই যে সারা সবাই গরমে আর কি ঘরে রয়েছে, ঘরে আর কি খুব গরম পড়ছে।
গাড়িতে খাইতে গাড়িতে খাইতে
আসো এদিকে আসো, বাতাই দিই তোমার, আসো।
মাই তো খালি অস্থির হয়
কথা শুনে না না কথা।
গরমে খুব কষ্ট,
আজকে গরমে তো।
দূর যা।
থাকা যায় না।
দাদু কি করবানছো তুমি? এদিকে চাও,
ওই যাও, এই যে
এই যে দাদু এদিকে চাও দেখি, এদিকে চাও দেখি, তোমার দেখি একটু।
সারা রে
এই এদিকে চাও, এদিকে চাও।
ঈশান সারা সবাই এখন চলে যাব, তার আগে খাইতেছে, খাই খাওয়া দাওয়া করে আর কি একটু
এই যে আমার দিদি খাইবে নাকি রে, আমার দাদু খাইবে না, একটু দাও।
ড্রেস টেস পরবো, তারপরে যাইব। অনেক রোদ উঠছে, রোদ্রে আর কি কারেন্টও নেই, ঘরে থাকা যায় না। বাইরে আইসে, বাইরে এসে যে গাছের নিচে পাটি বিছাইছে সারা, তারপরে বসে বসে ভাত খেতেছে। ঈশান, ও ঈশান,
কি দেখাও
ঈশান আজকে চলে যাবে ঈশান, আবার এসো, দুষ্টামি করো না।
আমাকে নিবে রেখো,
ভেন্ডি বাজার একটা করে মাছ ভাজি দিয়ে সবাই খেতেছে।
আমাকে নিবে রেখো, আমাকে নিবে রেখো। হুম,
ওই দেখ
ঈশান রান ও দেখে দেখে একটু ভালো করে দেখাও দেখি তো দাদু, দেখাও দেখাও দেখাও।
গেঞ্জি পরে নইবো, গেঞ্জি পরবান
হ্যাঁ গেঞ্জি পরে না। ঈশান বাবু হান যাইব গা, হ্যাঁ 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 রওনা দিব, তার জন্য রেডি হইতেছে।
তুই শিখলি কোন দিকে ঈশান তুই?
হ্যাঁ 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 হ্যাঁ
ও
ঈশান বাবু এই যে সারা খালি ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘুরতেছে।
জুতা পরা, জুতা পরা দেখ।
কয় টাকা আছে ভ্যানিটি ব্যাগে? হ্যাঁ সারা কয় টাকা আছে?
আমার এক টাকা দেয় যখন আমার বাবা টাকা দেয় না।
এক টাকাও নেই।
আমারও
তো চকলেট চকলেট কিনে দিবে না?
এই সারা এই সারা এরকম ব্যাগ ভরে রাখতো, অটো ভাড়া দিবি তুই, ঠিক আছে?
টেঙ্গে টেঙ্গে দাও, টেঙ্গে টেঙ্গে। মাই বাতাস খাইতেছে,
টাকা দাও
উনি আছে তো।
দশ টাকা।
এই বাংটি এখানে
সবাই যাইব গা। এই যখন যাবো গা রওনা হইতেছে। ঈশান এই সারা
মার কাছে
হনে ওই যে বাসায় যাবো গা, যে মা হন রেডি হয়েছে যাবো গা সবাই।
ওই মা, এই ব্যাগ নিস নাকি? এই দিদি দেখে থাকো, ঢাকায় যাই বাড়ি আমাকে বাসায়।
এই যে কুত্তা এই যে ঠান্ডার মধ্যে শোয়া রয়েছে জলের উপরে, জল আর কি জলের ইয়ে আর কি, পাকার মধ্যে শোয়া রয়েছে কুত্তে। গরম লাগছে তো, গরমে কি প্রচন্ড গরম, তা মানুষ তো বেরোনো যায় না রোদের মধ্যে, সব সারাদিন ঘরের মধ্যে আর কি ফ্যানের তলে বসে থাকা হয়। আর এদিকে মেশিন চলতেছে, এই যে গরু গরু বানছিল, গরু যে চাকে বানছিল তার জন্য আর কি যে গরমের জন্য আর কি বাড়িতে নিয়ে এসে পড়ছে, গাছতলা বাঁধা দিচ্ছে। মানুষ তো গরমে অধৈর্য হয়ে গেছে, অধৈর্য মানে এত প্রচন্ড গরম তা বলার মতো না। মানে বাড়ি থেকে নামতেছে সবাই, আইফো গায়ে অটো অটো কো আইসে, অটো আসে বলবার অটো কুতুব বাজার তুলে আসছে। এই যে কুস্তারা তালতলা আসবো, তালতলা তারা আপনারা চিনে নি আর কি সবাই। ওই তালতলা থেকে অটোতে নিয়ে আবার মির্জাপুরের বাইপাস নিয়ে যাবো বিশ্ব রোড, ওখানে ওখান থেকে আর কি প্রাইভেট কার আছে, প্রাইভেট কারে ঢাকা চলে যাবো।
এই যে সারা যাইতেছে গা, এই যে ঈশান বাবুর জন্য ছাতা নিয়েছে, যে গরমের জন্য আর কি ছাতা ছাড়া কাম হয় না, কাজ হয় না, কাজ ছাতা এই ছাতায় কুলে বেচা না, প্রচন্ড গরম। ওই যে ঈশান বাবু আর দিদির কুলে, দিদিরা ছাড়া কিছু বোঝে না।
ঈশান বাসায় চলে যাইতেছে,
ঈশান, এই ঈশান, এই সবার মার কথা শুনো।
আমার তো মন খারাপ হয় ঈশান।
হ্যাঁ আচ্ছা, বাবার কথা শুনো,
বাবার কথা।
বাবার কথা শুনো।
Bye bye.
এ রওনা দিছে। যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন যে ভালোভাবে যেন পৌঁছাতে পারে।
আগে মেয়েকে বলতো বলে কুত্তায় যদি জল না নে তাহলে বৃষ্টি হয়।
এই যে কুত্তে জলে নামছিল, ওই যে ভিজা আইলো, ভিজাইলো, ভিজাইলো,
রোদে সবার অবস্থাই খারাপ, এত রোদের তাপ, মাটিতে পা রাখা যায় না।
ভিজাইলো, ভিজা। এমন গরম, কুত্তা পর্যন্ত জলে নামছে, কুত্তা থাকতে পারে না, থাকা পারে না আর কি। গরমের গরমের ইয়ে অতিরিক্ত গরমে কুত্তা পর্যন্ত আর কি, যে ড্রেন যে জল যাইতেছে আর কি, এর খেতে জলে ওই ড্রেনের মধ্যে শুয়ে রয়েছে, এত গরম। এই সারা, মার কথা শুনো, বাবার কথা, স্কুলে যাও, লেখাপড়া করো। আচ্ছা, ধান ক্ষেত্রে দিয়ে যান নাকি আর কি, ধান ক্ষেত্রে মাটির যে জমি এল আছে, এল দিয়ে যাইতে হয়। এই চিকন এল, কত মালি বলে, এল বলে, হাতাল বলে, মানে এক এক একজনে এক এক ভাষায় বলে, আমরা আতেল বলি আর কি, মানে ক্ষেতের আতেল, ক্ষেতের আতেল দিয়ে যাইতে হয়। এই যে যে ক্ষেতের ধান পুরোপুরি একশো লাল লাল হয়ে গেছে, হলুদ হয়েছে যে, আর মনে হয় যে দিন পনেরো দিন গেলেই।
তো অটো এসে পড়ছি, যাইব গা। ঈশান দুষ্টামি করো না, হ সারা, এই সারা, এই যে দুষ্টামি করো না, দেখে থাইকো, লেখাপড়া করো ঠিক মতো। আচ্ছা, লিখন নাও, আসো আমরা যাই গে। এই তো গেল গা।